তো বলো মমিতা, তোমার কেমন লাগলো আজকের লুকটা?
খুব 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 সুন্দর, অসাধারণ, বলার ভাষা নেই।
তো
হ্যাঁ, আর দিদিকে নিঃসন্দেহে তোমরা বুক করতে পারো, আমি যেমন করেছি বিশ্বাস করে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার আরেকটি নতুন কাজ নিয়ে। আজকে হলো সাতই জুলাই দু হাজার পঁচিশ। আজকে আমার লোকেশন ছিল গঙ্গারামপুর ফুটবল মাঠে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি দুপুর, এখন বাজে ওই তিনটে বেজে গেছে। ব্রাইড আমাকে বলেছিল, দিদিভাই তুমি তিনটের সময় আমাদের বাড়িতে পৌঁছে যেও। আর আমি সেইভাবেই বেরিয়েছিলাম দুটোর দিকে। তো তারপর ব্রাইড আমাকে আবার ফোন করে বলে, দিদিভাই তুমি একটু লেট করে এসো, কারণ আমার এখনও রিচুয়াল কমপ্লিট হয়নি, সেই কারণে লেট করে বেরিয়েছি। তো এখন ওই চারটা বেজে যাচ্ছে প্রায়, তো তাড়াতাড়ি করে যেতে হবে। ব্রাইডের লগ্ন আছে সাতটায়। তো ফাইনালি আমি লোকেশনে পৌঁছে গেছি। দেখো তো দাদাভাইটা বলছে দাও আমি একটু হেল্প করে দিচ্ছি। আজকের ব্রাইডটা আমার যেই টাইমে সময় দেওয়া ছিল সেই টাইমেই একদম রেডি হয়েছিল। আমি এরকম ব্রাইড আমি ফার্স্ট টাইম পেলাম, কারণ আমি এত ব্রাইড সাজিয়েছি, সব ব্রাইডের বাড়িতে গিয়ে আমাকে বসে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা, কিন্তু আজকের ব্রাইডের বাড়িতে এসে আমি জাস্ট পাঁচ মিনিট বসেছিলাম, তারপরে আমি কাজ করতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের জল মিষ্টি দিয়েছিল, আমরা দুই বোন মিলে মজা করে মিষ্টি খাচ্ছিলাম আর গল্প করছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমি ব্রাইডের কাছে শুনে নেব ও কেমন লুক চায়।
তো মৌমিতা বলো তোমার কেমন লুক চাই? কিছুটা তোমার, কিছুটা আমার মিলে খুব সুন্দর করে সাজিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো ডিমান্ড নেই তোমার? ব্রাইডের কাছে তো আমি শুনে নিলাম ওর কোনো ডিমান্ড নেই। তারপর ওকে আমি বললাম তোমার কাছে যদি কোনো ফটো থাকে আমাকে দেখাতে পারো। তো একটা ফটো দেখিয়েছিল, সেইভাবে আমি ওকে লুকটা দেওয়ার চেষ্টা করেছিলাম। তো ফার্স্টেই ভালো করে ফেসটা আমি ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, তারপর আমি টোনার দিলাম, তারপর দিলাম ময়শ্চারাইজার। যেহেতু এখন গরমকাল সেই কারণে ওয়াটারপ্রুফ ছাড়া তো মেকআপ দেওয়া যাবে না, সেই কারণে আমি ওয়াটারপ্রুফের মেকআপটা করব। তো চলো ভালো করে আমি বেসটা কমপ্লিট করি। আর একটা কথা বন্ধুরা, প্লিজ তোমরা ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে দেখো, কারণ আমার দিদি ক্যামেরাটা করেছিল, ভালো করে ক্যামেরা করতে পারেনি। আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, তারপরও ক্যামেরা অন করেছে, কারণ আমি তো কাজে ব্যস্ত থাকি, আমি তো আর সবসময় বলতে পারি না একটু ক্যামেরাটা অন কর। তো লাস্টের দিকে অন করেছে। দেখো আমার প্রায় I base complete. এখন আমি হাইলাইট দিয়ে লিপস্টিক করে কলকা দিয়ে হেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে তোমাদের স্পেশাল দিনে বুকিং করতে পারো। আর এই দিদিভাইটা কিন্তু আমাকে ফেসবুক থেকে বুকিং করেছে, ও আমার ফেসবুকে দেখেছে, আর ওর সাথে কোনো আমার আগে থেকে পরিচয় ছিল না, জাস্ট বুকিং করেছে। আর বিয়ে তোমাদের কেমন লেগেছে বন্ধুরা আজকের লুকটা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। তো বলো মমিতা, তোমার কেমন লাগলো আজকের লুকটা?
খুব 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 সুন্দর, অসাধারণ, বলার ভাষা নেই।
তো সত্যি খুব সুন্দর লাগছে মৌমিতাকে, খুব মিষ্টি দেখতে, আর ওর পছন্দ হয়েছে, আর খুব ভালো লাগলো।
তুমিও খুব ভালো।
তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তুমি কিছু বলবা?
হ্যাঁ, আর দিদিকে নিঃসন্দেহে তোমরা বুক করতে পারো। আমি যেমন করেছি বিশ্বাস করে, সত্যি খুব ভালো।
হ্যাঁ, তুমি আমাকে কিভাবে বুক করেছো সেটা বলে দাও একবার বন্ধুদের।
দিদির কাজ দেখে আমার খুব ভালো লেগেছিলো। তো সে ফেসবুকে প্রথম আমার পরিচয় দিদির সঙ্গে, তো সেখান থেকে আমি দিদিকে বুক করি। পার্সোনালি দিদি আমাকে এস এম এস করে তারপরে দিদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। তো তোমরাও যদি কন্ট্যাক্ট করে চাও তাড়াতাড়ি করতে পারো।
Thank you.
হ্যাঁ।
তোমরা তো শুনলে বন্ধুরা ব্রাইড আমাকে কিভাবে বুকিং করেছে। তো দেখো ও এখন যাবে ছাদনাতলায়, তাই রেডি হয়ে গেছে। পান পাতাটা এতটাই নরম ছিল কি বলবো বন্ধুরা, মানে বলার ভাষা নেই। তো কিছু আর করার নেই, কলকা হয়ে গেছে যেহেতু, সেহেতু ওটা আর পাল্টানো যাবে না। তো ওকে এবার কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আমার মনে হচ্ছে দেখিয়ে থাকি তোমাকে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো সবাই, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন আমার। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।